অন্তর্বর্তী সরকার দশ মাসেও নির্বাচনের রোডম্যাপ দিতে না পারায় অনিশ্চয়তায় পড়েছে দেশ, একথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের আকাঙ্ক্ষা উপলব্ধি করতে ব্যর্থ দাবি করে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার তাগিদ দেন তিনি। আর পদে পদে গণতন্ত্র বাধাগ্রস্ত হচ্ছে বলে অভিযোগ তুললেন দলীয় প্রধান বেগম খালেদা জিয়া।
বাঙালি সৈনিকদের সবাইকে ঐক্যবদ্ধ করে উনি বললেন যে আমরা বিদ্রোহ করলাম এবং এখন থেকে রাজনৈতিক নেতারা যেটি করতে পারে নাই, বাংলাদেশের জনগণের
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা। অংশ নেন দলের স্থায়ী কমিটির সদস্য, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ নানা পেশার মানুষ।
আমরা বিদ্রোহ করব এবং বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে তিনি ঘোষণা করেন। এটি এখন শুনলে মনে হয় এটা তো কোনো ব্যাপারই না।
বক্তারা বলেন, জিয়াউর রহমানের আদর্শে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সব ষড়যন্ত্র উপেক্ষা করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় সোচ্চার বিএনপি।
ক্যান্টনমেন্টের একজন একজন কর্মকর্তা এবং তার অধীনস্থ
এমন একটা দল তৈরি করে দিয়ে গেছেন যে দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার অত্যাচারের পরেও সেই দলের একটা মানুষকে কেড়ে নিতে পারে নাই।
তারা বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত করতে চায়, যাদের জনগণের জন্য কোনো ধরনের কোনো কন্ট্রিবিউশন নাই। এগুলো হলো ষড়যন্ত্রের রাজনীতি। বাংলাদেশ আন্তর্জাতিক ষড়যন্ত্রের লীলাভূমি হতে চলেছে।
যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হয় তাহলে নাকি খুব তাড়াহুড়ো করে সংস্কার করতে হবে, এটা তার বক্তব্য। কিন্তু আমাদের কথা হলো চ্যারিটি বিগিনস এট হোম। আমরা বলেছি আপনি আপনার উপদেষ্টা পরিষদে সংস্কার করুন।
জনগণের নির্বাচিত সরকার এবং সেই সরকারের মাধ্যমে মর্যাদাপূর্ণ দেশ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য অগ্রসর হচ্ছি।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, আবারও সুপরিকল্পিত ষড়যন্ত্র চলছে বিরাজনীতিকরণের।
একটা অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের মানুষের মধ্য থেকে গণতন্ত্রকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হচ্ছে, আবার বিরাজনীতিকরণের একটা ষড়যন্ত্র চক্রান্ত করা হচ্ছে। সেইখান থেকে জাতি উদ্ধার করার দায়িত্ব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের।
লন্ডন থেকে যুক্ত হয়ে তারেক রহমান বলেন, প্রস্তাবিত সংস্কার শেষ করে উদ্দেশ্য ঠিক থাকলে ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব।
বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে, যেহেতু কম বেশি সকল বিষয় অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
অনুষ্ঠানে ভিডিও বার্তায় বিএনপি চেয়ারপারসন বলেন, গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে, তা শিগগিরই পুনঃপ্রতিষ্ঠা করা হবে।
স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া, যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যার সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে।
ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে দলের সকল স্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বেগম জিয়া. Sabbir Rose, D B C news, Dhaka.
আমরা সর্বদাই।